যাই হোক, আখি আক্তার শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে, কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই। তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে চুদি খানকির বাচ্চা, এটা হলো বড় খানকি। এটার পেটেও কদিন পরে বাচ্চা হয়ে বললো। আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে এরেই ভালোবাসলাম, এই আমার সব, এই আমার রব, এই সব ঠিক আছে। কিন্তু এই কি জানেন, শুনবেন, আমি একটু জারি দিলে এই মনে করেন কি কমু, আগে বাতার বোতার ছিল তো, এটির কথা মনে পড়তো খালি। বাতাররা বেশি ভালোবাসতো, আমি ভালোবাসি না বলে। আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা আমার পুরো বোঝা। আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে। আমি যদি পারতাম গাইস, আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে, আমি আর নিতে পারতেছি না। আমার এই বাচ্চাটা নিয়ে ও কি করতেছে? আমার এই বাচ্চাটা, আমি রানী, আমার মা, আমার কলজার টুকরা, এই মাইয়াটারে আমি ভুলে যে কত কষ্টে আছি। এর ভিতরে আবার কি হলো, মৌসুমী আমার এই দোষ ধরে, আমি বলে আমার এক্স বউর লগে কথা কই, এইটা করি ওইটা করি। আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই। আমি একটা মানুষ রে ভাই, আমি আর পারি না, আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আমি এত দোষ, আমি সব দোষ আমার লইছি, কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা ঝাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতা দিয়ে মারছে, আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি মৌসুমীর এত ভালোবাসছি জানেন, আমি বুঝছি যে আগে গেছে গেছে, এই মৌসুমি মনে আমার জীবনের সব, কিন্তু ওই আমার লগে আজকে যা করছে, আমি এটা মাইনা লইতে পারতেছি না গাইস। আমি জানি আপনারা অনেক হাসবেন, এটা করবেন ওটা করবেন, কিন্তু আমি আজকে যা সত্য সব কইলাম, আমি আর পারতাছি না। আমি তো একটা মানুষ, আমার আর সহ্য হয় না। আমি সব চাইরা আমি কি করলাম আমার জীবনটাতে, আমার জীবনটা আমি নিজে নষ্ট করে লাইলাম।